আমার তো বলার অনেক কিছু আছে।
কিছু বলেন।
ঠিক আছে, আমরা ধোপাছড়ি যাচ্ছি প্রথমবার।
ভাই, ভালো আছেন না?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ওই দিন একটা ব্লগ করেছিলাম, ওটাতে ভালো রেসপন্স আসছিল আপনাদের। তো ওটাতে আমি চন্দনাইশ গাছবাড়িয়া টু ধোপাছড়ির যে রুটটা আছে ওইটাতে অর্ধেকে শেষ করছিলাম। তো ইনশাআল্লাহ আজকের ব্লগে আপনাদেরকে শেষ পর্যন্ত এক্সপ্লোর করে দেখাবো। ইনশাআল্লাহ আজকের ব্লগে আমাদের সাথে যুক্ত থাকুন। আমাদের সাথে আরও অনেকে আছেন, আমি ইন্ট্রোটা দেওয়ার জন্য এক সাইডে আসছি। তো অবশ্যই ব্লগটা দেখবেন শেষ পর্যন্ত, ইনশাআল্লাহ অনেক অনেক ভালো লাগবে। তো চলুন ব্লগটা শুরু করা যাক।
ইন্টারনেট বাদ দেন চাই, যাইরে বই থাইক্কুম, রাঁধি যেত না থাই।
ভাই, আমার ব্লগে কিছু বলেন না।
দূর ভাই, এনে তুলি ফেলি না, না, জ্বালায় আর ভাই, ভালো আছেন না?
আর কিছু বলেন না? ভাই, অনেক কিছু হন। খবর কিছু নেই। আপনি কিছু বলেন।
ঠিক আছে, আমরা ধোপাছড়ি যাচ্ছি প্রথমবারের মতো।
আপনি?
আমার তো বলার অনেক কিছু আছে, সামনে আরো অনেক কিছু শুনবেন, আমি তো আছি। হাবিব ভাই যেহেতু চলে যাবে, ভাইয়ের, এটা হচ্ছে ভাইয়ের বিদায় উপলক্ষে সফর আর কি।
তো গাইস, আমি যে আপনাদেরকে এত তাড়াতাড়ি ওই ভিডিওটার নেক্সট পার্ট দিতে পারবো, এটা আমি বিলিভই করি নাই। তো যাই হোক, আমাকে সাত সকালে কিবরিয়া ভাই ফোন করে যে আপনি ওই ব্লগে দেখাইছিলেন জায়গাটায় আমরাও যাইতে চাই। আমিও গাড়ি নিয়ে বের হয়ে গেলাম। তারপর আমার একটা চাচাতো ভাই, আমরা অনেকেই বের হয়েছিলাম। তো আমাদের লোকেশন আমার প্রথমে ব্লগ করা তেমন গিয়েছিল না, আমি মনে করছি অর্ধেকেই যাব, তত যাওয়া হবে না। হঠাৎ করে চাচাতো ভাই বলে যে আমরা ধোপাছড়ি পর্যন্ত যাব। তো ধোপাছড়ির কথা শুনে আমি ওখান থেকেই আমার ব্লগটা আবার শুরু করি। তো এখান থেকেই মূলত ব্লগটা আবার শুরু করা, কিন্তু আমাদের প্রথমে তেমন কোনো প্ল্যান ছিল না যে আমরা ধোপাছড়ি পর্যন্ত যাব।
এদিকে দেখেন, আপনি এদিকে দেখেন।
হ্যাঁ, দেখা দিছি।
এই জিনিসটা আসলে চন্দনাইশের জন্য একটি প্রকৃত প্রাকৃতিক সম্পদ, বুঝছেন? জি। এটা আমাদের সকলের এসে দেখে যাওয়া উচিত, কারণ চন্দনাইশ যে এরকম একটা পর্যটন এরিয়া, মানুষ গুরুত্ব দিচ্ছে না, এই জিনিসটা মানুষের উপলব্ধি হওয়া উচিত। ঠিক। আজকে আমরা এখানে আসা উপলক্ষে জোর করে একটা দাওয়াত নিয়ে নিছি, দাওয়াতটা খাওয়া পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে আর কি। ভাই, আমি যাচ্ছি তাহলে।
ধন্যবাদ।
সালাম আলাইকুম।
তো আপনারা হয়তো ভাইয়ের কথা বুঝতে পেরেছেন, এটা হচ্ছে আমাদের, আসলে এটা আমাদের জন্য একটি প্রকৃত প্রাকৃতিক সম্পদ। এটা আমাদের সবার এক্সপ্লোর করা উচিত, আমাদের সবার এটা দেখা উচিত, এটা উপভোগ করা উচিত, পর্যবেক্ষণ করা উচিত। আমি মনে করি চন্দনাইশবাসী এবং চন্দনাইশের জন্য এটা অনেক বড় একটা সম্পদ। যে আমরা অনেক টাকা খরচ করে করে বান্দরবন, সীতাকুণ্ড, ওইদিকে অনেক টাকা খরচ করে করে আমরা ওগুলো দেখতে যাই, কিন্তু আমি মনে করি আমাদের চন্দনাইশের মাটির ভিতরে, আমাদের চন্দনাইশের ভিতরে যে এমন একটা দেখার মতো, এমন একটা উপলব্ধি করার মতো জায়গা রয়ে গেছে, কিন্তু ওইটাকে আমরা দাম দিচ্ছি না, পাত্তা দিচ্ছি না। তা আমি চন্দনাইশ এবং চন্দনাইশবাসীকে আরও বলতে চাই যে এটাকে আমাদের আরও ডেভেলপ করা উচিত, আমাদের এটাকে আরও সবার মাঝে ছড়িয়ে দেওয়া উচিত। তো সবাই যারা দেখতেছেন অবশ্যই আমাদের ব্লগটা শেয়ার করবেন, যেন সবাই দেখতে পারে আমাদের চন্দনাইশের মধ্যে বান্দরবন এবং সীতাকুণ্ডর চাইতেও সুন্দর কিছু জায়গা, সুন্দর কিছু ভিউ আমাদের চন্দনাইশের মধ্যে আছে। এটা আপনাদের সবার প্রতি করজোড় অনুরোধ রইল যে আপনারা এটা ভিডিওটা শেয়ার করবেন, সবাই যেন দেখতে পারে।
না, আল্লাহ শুরু করে লামাই দিবেন না। অন্যরকম এক্সপেরিয়েন্স এটা হচ্ছে।
তো গাড়ি এখন নামানো হচ্ছে যে এখানে পানি দিয়ে, এবারে গাড়ির একটা বেজে গেছে ব্রিজে, এই জন্য নিচে। ভাই, এক টানে চলে আসবেন কিন্তু, পিছনে উঠবে না, উঠবে না, গিয়ে আছে তো। টানে চলে আসেন, হ্যাঁ, চলে যান, উঠে যান, উঠে যান। আলহামদুলিল্লাহ, একটা মোটামুটি উঠে গেছে। এখন আর দুইটার ইয়া।
তো আমরা প্রায় টানা 2 ঘন্টা 2.5 ঘন্টা জার্নি করার পর, 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগতো না, কিন্তু আমরা ওখানে দাঁড়ানো বা সময় কাটানোর জন্যই আমাদের এত সময় লাগেছিল। তো তারপরে এসে আমরা এখন ফ্রেশ হচ্ছি, আমরা এখন গন্তব্যে পৌঁছে গেছি। দেখে রাসেল ভাই দেখেন, উনি তো ফোনে ব্যস্ত, ফোনে ব্যস্ত, অনেক বিজি মানুষ ভাই আমাদের রাসেল ভাই, আবার কিন্তু মজার মানুষও তিনি।
ইবা অইলদে আতা। আতার মতো এখানে অনেক মানুষ আছে যে আতাত্তুন তেতা।
পাস করলি বা আনার কই কেন?
তোর লোক কেন? আরে গেলে ইয়া এই, বাটি বেটা মাথায় দেন, মাথায় দেন।
কালাম ভাই, এই না? এই না ভাই। আচ্ছা ভাই।
আচ্ছা, আচ্ছা ভাই।
দরবারে হাবিবিয়া।
হক ভান্ডারি। রাসেল ভাই, এক্কে শোন না। অনরা ক্ষমতা দিই বলি কেন যেন তেন গরি পারিবেন না? জি।
থাকবে না, থাকবে না।
হ্যাঁ।
বড় গাছে বড় থাকবে না।
থাকবে না। এরপরে?
থাকবে না।
এরপরে?
থাকবে না।
ও।
তো আজকের ব্লগটা এতটুকুই। সবাই ব্লগটা শেয়ার করবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তো thanks for watching this video. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।